আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে হাজির হলাম। মন্ত্রটি হলো শত্রুর দোকান বন্ধ করার মন্ত্র। এই মন্ত্রটির মাধ্যমে আপনি একদিনের ভিতরে শত্রুর দোকান বন্ধ করে দিতে পারবেন, দোকান নষ্ট করে দিতে পারবেন। মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিলাম, মন্ত্রটি দেখুন আগে, মন্ত্রটি আমি বলে দিই, শুনে নেন, তারপরে নিয়ম কারণ বলে দিব। মেদনী সূর্যমণি সূর্যের চাক, আমার এই মন্ত্রে অমুকের অমুক দোকানে আন্দারি দিয়া রাখ। অঙ্কুল সঙ্গফুল যদি এই জ্ঞান লড়ে, মোহাম্মদের জটা সিরিয়া ভূমিতে পড়ে। লাখ লাখ অমুকের বেটা অমুকের দোকান 7 দিনের মধ্যে আন্দারি দিয়া রাখ। লাখ লাখ। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। শনি মঙ্গলবার দিন এই কাজটি করবেন। শনি মঙ্গলবার দিন দেখে মন্ত্রটি মুখস্থ করবেন, অথচ অমাবস্যা পূর্ণিমা দেখে মন্ত্রটি মুখস্থ করবেন। মুখস্থ করলে কাজ হবে, স্বয়ংসিদ্ধ মন্ত্র। এই মন্ত্রটি মুখস্থ করে আপনি ভালোভাবে যখনই প্রয়োগ করবেন তখনই প্রয়োগ করতে পারবেন। মুখস্থ করে রাখবেন, একদম মুখস্থ নয় ঠোঁটস্থ করে নেবেন। মন্ত্রটি মুখস্থ হয়ে গেলে আপনার কীভাবে প্রয়োগ করবেন, প্রয়োগ করার যে নিয়মটি সেটি ভালোভাবে শোনেন। শত্রুর দোকান যদি আপনি নষ্ট করতে চান, তাহলে যদি আপনার একমাত্র শত্রু হয় তাহলে আপনি শত্রু দোকান বন্ধ করতে পারবেন। যদি শত্রু ছাড়া আপনি অহেতু কাউকে ক্ষতি করতে চান তাহলে মন্ত্রটি খুব খারাপ মন্ত্র, আপনি নিজে বিপদে পড়ে যাবেন। যেহেতু আমরা মুসলমান, মুসলমানভাবে আল্লাহ রাসুলের কিরা দেওয়া আছে, রাসুলের নামে খারাপ কথা দেওয়া আছে, কিরা দেওয়া আছে জঘন্য। আমরা মুসলমান হিসাবে এটা না করাই ভালো। যদি একমাত্র অনেক শত্রু হয় আপনার, যে শত্রু অনেক খারাপ, তাহলে আপনি এই কাজটি করবেন। আর যদি এই কাজটি শত্রু ছাড়া করতে চান তাহলে আপনি নিজেই বিপদে পড়ে যাবেন, আপনি নিজে রিজিকে আঘাত পড়বে, নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আর যে কারো রিজিকে আঘাত করা ঠিক না, এমনকি কারো রিজিকের উপরে লাথি দেওয়া ঠিক না। খুব ভেবে চিন্তা করে তারপরে আপনি কাজটি করবেন। অহেতু খামাখা যদি কারো উপরে বিদ্যা প্রয়োগ করে আপনি বিপদে পড়েন বা বিফলে যান, তাহলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবে না। কারণ খুব ভালোভাবে ভেবে চিন্তা করে তারপরে বিদ্যাটি প্রয়োগ করতে যাবেন। একমাত্র শত্রু যদি হয় তাহলে শত্রুর ক্ষতি করবেন আপনি, অহেতু কাউকে ক্ষতি করবেন না। কারণ কারো রিজিকে আঘাত করলে আপনার রিজিকের আল্লাহ ক্ষতি করবে, আপনার রিজিক বন্ধ হয়ে যাবে, ফ্যামিলিগতভাবে সমস্যা হয়ে যাবে, আপনার নানান দিকে বিপদে আপদে ছাড়বেন, আপনাকে বিপদগ্রস্ত হয়ে থাকবেন। তো এই বিদ্যা প্রয়োগ করার আগে আপনার তিনটা জিনিস সংগ্রহ করতে হবে।
তিনটা জিনিস সংগ্রহ করতে হবে। এক নম্বর সংগ্রহ করতে হবে আপনার কবরের মাটি। দুই নম্বর সংগ্রহ করতে হবে আপনার ইঁদুরের মাটি। তিন নম্বর সংগ্রহ করতে হবে আপনার শ্মশানের মাটি। তিনটা মাটি একত্রিত করে, তিনটা মাটি একসাথে করে আপনি নিয়ে আসবেন। এই কাজটি করবেন শনিবার দিন রাতে 10টা 11টার মধ্যে। রাতে শনিবার দিন 11টার আগে করবেন, 9টার পর থেকে বা 10টার পর থেকে 11টার মধ্যে করে শেষ করে দেবেন। যেখানে মন্ত্রের মধ্যে অমুক আছে, অমুকের বেটা, সেখানে অবশ্যই দোকানদারের নাম, দোকানদারের পিতার নাম আপনি বলতে হবে, বলে মন্ত্রটি প্রয়োগ করতে হবে। মন্ত্রের মধ্যে ঢোকাইতে হবে পিতার নাম, ছেলের নাম দোকানের। আর যেখানে লেখা আছে অমুক দোকান, সেখানে অমুক দোকানের নাম বলতে হবে, কি দোকান। এইভাবে আপনি মন্ত্রটি পড়ে, এই মন্ত্রটি পড়বেন 21 বার, 21 বার পড়বেন, 21 বার পড়বেন, তাহলে দেখবেন যে কারেন্টের মতো কাজ হবে, আগুনের মতো। 21 বার পরে 21টি ফু দিবেন। তারপরে আপনি ওই মাটির উপরে একবার পড়বেন একটি ফু দিবেন, দুইবার পড়বেন দুইটি ফু দিবেন, এভাবে মোট 21 বার পরে 21টি ফু দিয়ে আপনি রাতের বেলা যখন কাজটি করবেন তখন এসব জিনিস নিয়ে বাড়িতে যাবেন না, তাহলে ক্ষতিগ্রস্ত হবেন। শ্মশানের মাটি, কবরের মাটি, তিন রাস্তার মোড়ের মাটি, এই সব মাটি যদি আপনার বাড়িতে পড়ে সেটা পাবে, তাহলে আপনার বাড়িতে ক্ষতি হবে, বিপদ হবে, বিপদের সীমা থাকবে না, অনেক ঝামেলা লেগেই থাকবে সংসারে। এই ধরনের জিনিস বাড়িতে নিয়ে যাবেন না, বাহির থেকে কাজ করে বাহির থেকেই শত্রুর দোকানে আপনি এই মাটি গলা প্রয়োগ করে ছিটে মন্ত্র পরে দিয়ে আসবেন। যে কোনো প্রকারে হোক, দোকানের সামনে, দোকানের ভিতরে, যেভাবে পারেন আপনি, দোকানের ভিতরে হোক, আলা বাহিরে হোক, বারান্দায় হোক, যে কোনো কৌশলে হোক, আপনি মাটিটি ছিটিয়ে দিবেন। মাটিটি ছিটিয়ে দিলে ওদিন থেকেই আপনার দোকানে কাস্টমার আসা বন্ধ হয়ে যাবে, ঝামেলা শুরু হয়ে যাবে, ওই দোকানে বেচাকিনি হবে না, দোকান নষ্ট হয়ে যাবে। যদি কাস্টমার আসে তাহলে ঝগড়াঝাটি হয়ে যাবে। খুব পাওয়ারফুল একটি মন্ত্র, স্বয়ংসিদ্ধ মন্ত্র। মন্ত্রটি আপনারা প্রয়োগ করে দেখুন, তবে খামাখা অহেতুক কাউকে আপনি ক্ষতি করবেন না, তাহলে নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, এমনকি এই বিদ্যাটি কাজ করবে না। যখন আপনার একমাত্র শত্রু হয়ে যদি থাকে, তাহলে অবশ্যই এই শত্রুকে আপনি এই কাজটি করতে পারবেন, আপনার বিদ্যাটি বিফলে যাবে না। একদিনেই আপনি বুঝতে পারবেন যে দোকানটি নষ্ট হয়ে গেছে।
নিয়মকানুনটি ভালোভাবে শুনে তারপরে বিদ্যাটি প্রয়োগ করবেন। মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে তারপরে প্রয়োগ করবেন। আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয় এই কারণে আমি ভিডিও গলা স্লোভাবে ভালোভাবে বলে দেই, আস্তে আস্তে একবারে কথা তিনবার বলে দেই, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। আর আমি সেরকমভাবে গুছিয়ে বলতে পারি না, আমার এই জায়গায় অনেক শব্দ শব্দি হয় গাড়ি ঘোড়ার, এই কারণে ভালোভাবে কথা বলা যায় না। তো আপনারা যদি না বুঝতে পারেন তো অবশ্যই কমেন্টে জেনে নেবেন। আর এই ধরনের কাজ উপযুক্ত গুরুর অনুমতি ছাড়া করবেন না। যদি অনুমতি না থাকে, গুরু না থাকে, তাহলে অবশ্যই পিতামাতার অনুমতি নেবেন। তারপরেও যদি না পারেন তাহলে অবশ্যই আপনি আমার অনুমতি নিয়ে কাজ করতে পারেন। তারপরে বিদ্যা প্রয়োগ করবেন অনুমতি নিয়ে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কীরকম ধরনের ভিডিও চান কমেন্টে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব পরবর্তীতে। তো আপনারা আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও দিলে সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশনটি চলে যায়, যাতে আপনি দেখতে পারেন। আর আমার একটি ভিডিও দেওয়া যাতে আপনার যে কোনো সময় একটা ভিডিওর মাধ্যমে উপকার আসে, সেটাই আমার একমাত্র চাওয়া। আপনাদের উপকারের জন্যই আমার চ্যানেলটি খোলা, আপনাদের উপকার হলে আমার স্বার্থ। তবে ভালোভাবে বুঝে বিদ্যাটি প্রয়োগ করবেন, খামাখা কাউকে ক্ষতি করবেন না, অহেতু কাউকে বিপদে ফেলবেন না, তাহলে আপনি নিজে বিপদে পড়ে যাবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।